আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন এপিসোডে। মাত্র কয়েক ঘন্টা পূর্বে এবং সেটা এখনও চলমান, সেটা হচ্ছে ইসরায়েল কিছু কোয়াডকপ্টার ড্রোন ব্যবহার করে ইরানের ইসপাহান নগরীর বিমানবন্দর রয়েছে, সেই ইসপাহান বিমানবন্দরের ঠিক পাশেই অষ্টম এয়ারবেস, যেখানে ইরানের এফ ফোরটিন টমক্যাট যুদ্ধবিমানগুলো রাখা আছে, সেখানে হামলা চালিয়েছে একটি সীমিত পরিসরে। তবে হামলায় কোনো প্রকার কোনো missile আক্রমণ চালানো হয়নি, এটা ইরানের বিভিন্ন সূত্র এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন এজেন্সি সহ রয়টার্স একথা জানিয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে ইরানের স্পেস এজেন্সির যে স্পোক্সম্যান তিনি বলেছেন যে এই কোয়াডকপ্টারগুলোর রেঞ্জ এতটাই লিমিটেড যে এগুলো ইরানের বাহির থেকে আক্রমণ করা সম্ভব না। তাই ইরান ধারণা করছে এগুলো ইরানের ভিতর থেকেই হয়তো উড্ডয়ন করা হয়েছে, কারণ ইসরায়েল বা আমেরিকা ঠিক মতোই জানে যে ইরানের খুব সম্ভবত বাবার থ্রি সেভেন থ্রি যেই বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটা রাশিয়ার এস ফোর হান্ড্রেডের সমান। তাই বাইরে থেকে কোনো আক্রমণ পরিচালনা করা এতটা সহজ হবে না। তাই খুব সম্ভবত এই হামলাগুলো বা এই ড্রোনগুলো ইরানের ভিতর থেকে কোনো এক জায়গা থেকে উড্ডয়ন করা হয়েছে। এই হামলার ব্যাপারে আমেরিকা বলেছে, পূর্বেই ইসরায়েল প্রশাসন আমেরিকাকে অভিহিত করেছে যারা তারা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই হামলা চালাবে। এরপর পরই আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন নেতানিয়াহুকে এই হামলার বিষয়ে সতর্ক করেছে এবং তারা বলেছে যে এই হামলার সাথে আমেরিকা জড়িত হবে না বা আমেরিকা ইসরায়েলের হয়ে কোনো প্রকার হামলা চালাবে না। এবং সাথে সাথেই ইউরোপের বেশ কয়েকটি দেশও নেতানিয়াহুকে ফোন করে সতর্ক করে দেয় যে তারা এই হামলার সাথে জড়িত হবে না বা হামলায় কোনো অংশগ্রহণ করবে না। এছাড়াও আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন বলেছে যে হামলায় কোনো নিউক্লিয়ার ফ্যাসিলিটিতে হামলা পরিচালনা করবে না ইসরায়েল, এটা তারা বুঝতে পেরেছে। এবং জনপ্রিয় নিউজ রয়টার্স জানিয়েছে যে হামলায় কোনো missile ব্যবহার করা হয়নি, কিন্তু বিভিন্ন তথ্য সূত্রে জানা যাচ্ছে যে ইরাকের বাগদাদে বেশ কিছু ড্রোনের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে এবং একই সময় সিরিয়াতেও তিনটি এয়ারবেসে হামলা করা হয়েছে। তাই ব্যক্তিগতভাবে আমার আশঙ্কা, বাগদাদের কোনো একটি অংশ থেকে বেশ কিছু ছোটো মানের যে কোয়াডকপ্টারগুলো এগুলো ছুড়ে দেওয়া হয়েছে, যেগুলো হয়তো যে হামলা পরিচালনা করতে পারে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। তবে ইরান বলছে যে এই ধরনের কোয়াডকপ্টারের যেটুকু লিমিটেড রেঞ্জের সেগুলো দিয়ে কখনো বড় আকারে কোনো হামলা পরিচালনা করা সম্ভব না এবং এগুলো ইরানের বাইরে থেকে আসা সম্ভব না, কারণ এগুলোর রেঞ্জ খুবই সীমিত। ধন্যবাদ দর্শক, আপনারা সাথে থাকুন। এর পরবর্তীতে কোনো আপডেট আসার সাথে সাথেই আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।